অনেক রকম আইটেম আছে, আরো বহুত রকম আইটেম আছে। যেমন লেবু চাপা, লেবুটা মাঝে বরাবর কাটতে ওই জায়গাতে ওই এভাবে যাতা দেবো, এই দিক দিয়ে রস করে দেবো। দাম 120 টাকা। যেমন সিগারেটের রেসটা 30 টাকা। যেমন সবচেয়ে বড়টা আছে আপনার 160 টাকা। হামাম দিস্তা, আদা পেঁয়াজ রসুন বত্তা অনেক কিছু করা যায়। তো যেমন ফ্রি আছে, রুটি বানানো ফ্রি আছে। আমার নাম মোহাম্মদ আবু সালেক, বাড়িতে হাজী কাশেম আলী কলেজ।
ব্যবসা কি আপনার নিজেরই?
জি,
কতদিন ধরে ব্যবসা করতেছেন?
তো প্রায় 10 বছর। এর আগে তো কাঁচামাল বিক্রি করতাম যশোর থেকে। না, এগুলো যশোর থেকে আনা হয়। বেলুন আছে 160 টাকা। আরো অনেক কিছু আছে, যেমন ওই চরকা আছে, ডাল ঘুটনি আছে, এগুলো আছে, কুন্তি আছে, চামচ আছে। শুধু শুক্রবারে চরপাড়া করি দোকান থেকে। না, চরপাড়া ব্যবসা করি না, শুধু আমি করি।
শুধু আপনি?
অবশ্যই এটা করতে তো আরো ভালো, অনেক টাকার দরকার। এটাও করবার গেলে মনে করুন ওই ব্যবসাটা করবার গেলে মিনিমাম 20 লাখ টাকা নিয়ে নামতে হয়। এটা তো তারপরে মেশিনের দরকার, মিস্ত্রির দরকার, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। যদি আল্লাহ পাক রহমত করে আশা আছে। আমার এক ছেলে এক মেয়ে, হ্যাঁ, প্রিমিয়ারে পড়তেছে, ক্লাস 5 উঠছে এবার। মেয়ে এখনো ভর্তি করি নাই, ছোট। ভালো কাস্টমার আসে, বেশি অংশ মানে ওই এটা মেয়েদেরই। ওইগুলা তো আজকে নাই, যেমন ফুলদানি আছে, চুরি আলনা আছে, আরো অনেক আইটেম আছে, বিভিন্ন বাচ্চাদের খেলনা আছে, বিভিন্ন আইটেম আছে। তা তো ঠিকই আছে, যায় মানে ওই মালের আইটেম কম তো, এই জন্য এগুলো নিয়ে আসছে।